হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম মেট্রো রেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে যে যাওয়ার বাহিরে যে দৃশ্যগুলো, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই সাথে থাকেন, ভিডিওটা একটু লং হবে, অবশ্যই সবাই দেখবেন ধৈর্য ধরে ভিডিওটা। তো দেখতে থাকেন আসলে যে বাহিরের সিনারিগুলো কত সুন্দর লাগে। মেট্রো রেলে যাওয়ার সময় কিন্তু আসলে যখন আমরা যাই তখন কিন্তু বাহিরের যে দৃশ্যগুলো এগুলো কিন্তু অসাধারণ লাগে। তো দেখেন অনেক যাত্রী কিন্তু আসলে বসতে পারে না, সিট থাকে না। এখন কিন্তু মেট্রো রেলে প্রচুর যাত্রী হয় আর বিশেষ করে সিট পাওয়া যায় না। তো আমি এখন দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো দেখেন আসলে সবাই কিন্তু এখন দাঁড়িয়ে আছে। তো এই দেখেন আসলে মেট্রো রেলের যে সিটগুলো, পুরা সিটগুলো কিন্তু ভরে গেছে। মানুষ এখন কিন্তু অনেক কি মেট্রো রেল দিয়ে চলাচল করে বেশিরভাগ, আর সিট পাওয়া যায় না যেহেতু, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো দেখেন এই যে এখানে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আর দেখাবো আপনাদেরকে আজ বাহিরের যে সিনারিগুলো, এগুলো মাঝে মাঝে আমি দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা একটু লং হবে, আগেই বলেছি, তো আবারও বলছি যে ভিডিওটা একটু লং হবে। তো দেখেন এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপতেছে সবাই। আসলে মেট্রো রেলে যাতায়াত করলে কিন্তু এতটাই হয় না, জানি হয় না, কারণ দশ মিনিট পাঁচ মিনিট এই স্টেশনের জায়গা, দুই চার পাঁচ মিনিট। এই যে দেখেন যে বাহিরের যে সিনারিগুলো, গাছগুলো বা যে শহরটা, পুরা শহরটা কিন্তু আসলে এখান থেকে দেখা যায় উপর থেকে। যেহেতু মেট্রো রেলে যাতায়াত করলে বাইরের দৃশ্যগুলো আসলে অসাধারণ লাগে। তো দেখতে থাকেন এই যে এখন আরসি বিজয় সরণির কাছাকাছি। তো এখানকার যে পাশের যে ভিউগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো ভালো লাগে। আর এটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয় মাঠ। তো এই মাঠটা দেখেন কত সুন্দর একটা মাঠ, আর মাঠের চতুর্পাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। তো দেখতে থাকেন সবাই। আর এখানে যে গাছগুলো দেখা যায় যাওয়ার সময় খুবই ভালো লাগে।
ওই লামিয়া, ওই ওই
তো দেখেন কত সুন্দর জায়গাটা। তো আজকে আপনাদেরকে পুরা জায়গাটা দেখাবো।
ওই ওই
এখান থেকে মিরপুর দশ থেকে যে যাওয়ার রাস্তাটা, এখান থেকে মিরপুর দশ থেকে সচিবালয় পর্যন্ত যে যাওয়ার রাস্তাটা, আমি পুরো রাস্তাটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন আসলে কত সুন্দর জায়গাগুলো আর ভিউগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর সচিবালয় যাওয়ার যে রাস্তাগুলো, এখানকার যে হাতের বাম পাশে যে রাস্তাগুলো, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো আবারও দেখেন অনেক যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছে। এখন আমরা বিজয় সরণি পার হলাম, পার হয়ে এখন যাচ্ছি আমরা সচিবালয়ের দিকে। তো ওইখানেই যাব আজকে, আমার ঠিকানা হচ্ছে ওই পর্যন্ত যাব।
এসবি বাবা।
তো আমি এখান থেকে যাওয়ার যে পুরা মুহূর্তটা আপনাদেরকে আমি দেখাবো, পুরা সচিবালয় যাওয়ার যে রাস্তাটা, পুরো রাস্তাটাই আপনাদেরকে আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথেই থাকবেন। দেখেন লোকজন উঠতেছে, আবার স্টেশনে দাঁড়াইছে, এই যে দেখেন উঠতেছে এখন, তো আবার ছেড়ে দিছে। আবার দেখাচ্ছি যে পাশের ভিউগুলো, রাস্তার পাশে যে ভিউগুলো। আর এই যে দেখেন উপর থেকে যে বিল্ডিংগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে গাছে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো খুবই ভালো লাগে, কৃষ্ণচূড়া ফুল। তো এই ফুলগুলা দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমি ভিডিও করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে জায়গাগুলো দেখে, ভীষণ ভালো লাগতেছে। খুবই সুন্দর জায়গা আসলে, দেখার মতোই বলা বলা যায়, দেখার মতোই যে মেট্রো রেলে যাওয়ার যে রাস্তাটা। তো আজকের মতো।